বিসমিল্লাহির রহমানির রহিম। এর তুলনা হয় না আলহামদুলিল্লাহ। এই দুইটা পেঁপে, আরো একটা পেঁপা আছে আমাদের প্রিয় দর্শক, এই তিনটা পেঁপা থেকে এই বছর আমরা বীজ সংগ্রহ করে একটা ভিন্ন, আবার ভিন্ন কি করা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসরের নামাজের শেষে আমরা কিছু পাকা ফল নিয়ে বসছি। আমরা আসলে ফল খাবো, আমাদের কালারটা অত্যন্ত ভালো লাগছে। প্রিয় দর্শক, আমরা আসলে এইরকম পরিপুষ্ট ফল থেকে কালার কম্বিনেশন করে একটু এবার যাত্রা চেষ্টা করতেছি, যাতে করে আলহামদুলিল্লাহ পরবর্তীতে যে পেঁপেটা হবে আমাদের এইরকম যেন কালারফুল হয়। এই জন্যেই আমরা আসলে সবসময় দেখতেছি বিভিন্ন ধরনের ইউটিউব ফেসবুকে পেঁপে কাটাকাটি করতেছে। আমাদেরও শখ আলহামদুলিল্লাহ কিছু পেঁপে করব। প্রিয় দর্শক, যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই যে পেঁপে, আমাদের শাহী পেঁপে আলহামদুলিল্লাহ, যেটা বীজ আমরা পরাগায়িত বীজ দেখেন আপনারা, এত কালো বীজ, অর্থাৎ এটা পুরুষের সাথে স্ত্রীর সংস্পর্শে এই বীজটা উৎপাদন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং কালার একটা কালারফুল পেঁপে করার আমরা প্ল্যান করতেছি। আপনারা যদি এরকম আমরা দিলাম দীপুকে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভালো লাগে এইরকম একটা পেঁপার স্বপ্ন সারা জীবন দেখতাম। দেখেন আমাদের পেঁপাগুলো কত আসলে বীজগুলা যদি একটু দেখেন, আমরা কিভাবে বীজ করি, কিভাবে জাত সম্প্রসারণ করি, সব কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সচেতন করাই। পেঁপাকে গৃহ ডাক্তার বলা হয়। পেঁপা ফল খাওয়ার আমরাও চেষ্টা করি। আজকে আমাদের বাড়িতে পথ পেঁপা দিব আর কি, পথে যাদেরকেই পাবো ইনশাল্লাহ সেই ভিডিওটা আপনারা দেখবেন। খলিল ভাইকে দিই, আইব তো খাই। প্রিয় দর্শক দেখেন আল্লাহর নিয়ামত। এই শাহী পেঁপা সারা জীবন আপনাদেরকে বলছি বীজ নাই বীজ নাই, ছয় বছর ধরে। এই বছর আল্লাহ এমন তৌফিক দিছিল, আমরা পরাগায়নের রেজাল্ট। আপনারা যারা পেঁপের বীজের এ করতেছেন দেখেন আলহামদুলিল্লাহ এটা খুবই সুন্দর বীজ আসছে, এটা রাখলাম। আর একটা খাও তোরা খাও প্রিয় দর্শক, এটা আর একটা পেঁপে, একই গাছের পেঁপে আলহামদুলিল্লাহ। দেখি এটাতে কিরকম বীজ আছে, খাও বাবা খাও। আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এটার কি রকম বীজ হয়েছে দেখেন, একই রকম আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দয়া। আমরা যে বীজ নিয়ে আর কালার নিয়ে এই বছর একটু চেষ্টা করতেছি, বীজটা আল্লাহ আসলে চেষ্টা করলে হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটাতে এতটুকু শিক্ষা নেবেন, আল্লাহর কাছে চালে আল্লাহ দেয় কালার খাবার ইনশাল্লাহ। আজকে আমরা পেঁপেই খাবো। জাহানুর কিন্তু খালি দেখতেছে ক্যামেরা ধরে, জাহানুরের পেঁপে খাওয়া হচ্ছে না। আমরা আজকে পেঁপে খাবো, আপনাদেরকেও দাওয়াত দিচ্ছি, আপনারা আসুন আমাদের বাগানের এই কালারফুল পেঁপে অবশ্যই খাওয়া যাবেন। আমরা এই বীজগুলো এইভাবে একদম একটা কালারফুল পেঁপা থেকে বীজ নিচ্ছি। সামনের দিনে যে পেঁপাগুলো হবে এদেশে চাষ, সেটা যেন এইরকম হলুদ বর্ণের, একদম বাজারে যে পেঁপাগুলো পান অবশ্যই এরকম কালার, এরকম সৌন্দর্য হয় না। এটা কোনো বানোয়াট ব্যাপার নয়, আল্লাহ পাকের নিয়ামত আলহামদুলিল্লাহ। যেটা দেখেন আলহামদুলিল্লাহ। আমিও একটু খায়া দেখি, আমি কিন্তু পেঁপা লুবি খুবই, পেঁপা আর কলা আর মাছ চাষের প্রতি আমার অনেক কিরকম লাগছে দেবো খলিল ভাই দেখেন দাঁড়িয়ে আল্লাহ লোকের একটু সমস্যা হয় খাতে, আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত।
হ্যাঁ, সেই স্বাদ।
প্রিয় দর্শক, আমরাই শুধু খাচ্ছি আজকে আপনার আমার ফ্রেন্ড ফলোয়ার যারা ইউটিউবে ফেসবুকে আমার এতটুকু জায়গাতে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। এই পঞ্চাশ হাজার ফলোয়ারকেই দাওয়াত রইল। আমরা গোটাল ফার্মে আমাদের পেঁপা আছে, আপনারা অবশ্যই আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এর তুলনা হয় না আলহামদুলিল্লাহ। এই দুইটা পেঁপা, আরো একটা পেঁপা আছে আমাদের প্রিয় দর্শক, এই তিনটা পেঁপা থেকে এই বছর আমরা বীজ সংগ্রহ করে একটা ভিন্ন, আবার ভিন্ন কি করা যায়, এবার কালার নিয়ে এবং পরাগায়িত বীজ নিয়ে এবার একটু চেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া এবং আল্লাহর দয়ার বরকতেই আমার মতো একটা মূর্খ কৃষক যখন যা ইচ্ছা আল্লাহর কাছে চাই, মনে হয় যে আল্লাহ নিজে হাতে দেয়। এই কালারফুল পেঁপা বাংলাদেশের সম্প্রসারণ এবং এই যে শতভাগ উর্বর বীজ আপনাদেরকে যেন আমি যদি বাঁচে থাকি ছাব্বিশ সালে উপহার দিতে পারি, এই দোয়া আমি সকল দেশবাসীর কাছে চাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই পেঁপা খাওয়ার জন্য আপনারা আমাদের বাগানে আসবেন। আমাদের বাগানের সমস্ত পেঁপা এবারকার জনগণের খাবার হিসাবে গেছে, বিভিন্ন প্রতিষ্ঠানে পেঁপার তুলনা হয় না, অতুলনীয় ফল। অবশ্যই প্রতিটা বাড়িতে এই পেঁপা লাগাবেন। পেঁপাতে অনেক পুষ্টি সমৃদ্ধ একটা খাবার। আসসালামু আলাইকুম।